এই সিজনে ঋষভ পান্তের পারফরমেন্স শুরু থেকে কেমন ছিল সেটা তো আপনারা ভালো করেই জানেন। 13 ম্যাচে 12 বার ব্যাটিংয়ে নেমে মাত্র 151 রান, স্ট্রাইক রেট 107। এমন বাজে পারফরমেন্স ঋষভ পান্তের এর আগে কোনোদিন যায়নি। সজীব গোবিন্দ হয়তো মনে মনে এটাই ঠিক করে নিয়েছেন, শুধু এই সিজনটা যাক, এর পরের সিজনেই ওকে বাদ দেব। তবে পান্তকে শেষ ম্যাচে দেখা গেল সেই পুরনো রূপে। আরসিবির বিপক্ষে সেঞ্চুরি পূরণ করেছেন তিনি। এরপর এভাবে ডিগবাজি মেরে সেলিব্রেশন পূরণ করেছেন। এদিন ওয়ান ডাউনে ব্যাটিং করতে নেমে শুরু থেকেই বিধ্বংসী ব্যাটিং করছিলেন ঋষভ পান্ত। তিনি বাউন্ডারি হাঁকাচ্ছিলেন তার নিজস্ব স্টাইলে। 31 বলে প্রথমে তিনি হাফ সেঞ্চুরি করেন, এরপর সেঞ্চুরি তোলেন 54 বলে। এরপর ঋষভ পান্ত প্রথমে ধন্যবাদ জানায় তার ঈশ্বরকে, তারপর তিনি এভাবে ডিগবাজি মেরে সেলিব্রেশন পূরণ করেন। দীর্ঘ ম্যাচ পরে নিজেকে হালকা অনুভব করেন ঋষভ পান্ত। পান্থের এমন সুদিনে অবশ্য মাঠে ছিলেন না মালিক সজীব গোবিন্দা। 27 কোটি পান্থের সামনাসামনি সেঞ্চুরি আর দেখা হলো না তার। পান্থের 28 ছক্কায় সাজানো ইনিংসে ভর করে লক্ষ্মণী 3 উইকেটে 227 রান করে। এই রানও যথেষ্ট হয়নি লক্ষ্মণের। জিতেশ শর্মার অবিশ্বাস্য এক ইনিংসের কাছে হেরে যায় পান্থ। 33 বলে 85 রান করে অপরাজিত ছিলেন জিতেশ। আর প্রথম পর্বের শেষ ম্যাচে জয় পেয়ে প্রথম কোয়ালিফাই খেলার সুযোগ পেয়ে গেছে রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু, যেখানে তাদের প্রতিদ্বন্দ্বী পাঞ্জাব কিংস। ম্যাচটি হবে বৃহস্পতিবার। অন্যদিকে প্লে অফের আগেই বিদায় নেওয়া লক্ষ্মণী এবারের ipl শেষ করল সপ্তম হয়ে।